হ্যালো গাইডস, আশা করি আপনারা ভালো আছেন। আপনারা দেখতে পাচ্ছেন মা বাবা দোয়া ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। তো এখানে আপনাদের ওপেন ড্রাম, থ্রেসার মেশিন, ভুট্টা মাড়াই, ধান মাড়াই, হাওয়া, এই ধরনের মেশিনগুলো তৈরি করে থাকে। আপনার যে কোনো মেশিন আপনারা এখান থেকে ক্রয় করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন এগুলা যেগুলো সামনে দেখতে পাচ্ছেন এগুলো সম্পূর্ণই হচ্ছে ওপেন ড্রাম থ্রেসার মেশিন। এটা বর্তমানে খুবই চলতেছে এদিকে, আমাদের এদিকে প্রচণ্ড চাহিদা এদিকে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন যে এই মেশিনগুলো আজকে কালার করা শেষ। এগুলো এখন কিছুক্ষণের মধ্যে কাস্টমারদেরকে বিদায় দেওয়া হবে। আর দেখতে পাচ্ছেন আমাদের যে প্রতিষ্ঠানের মালিক সোহেল ভাই, সোহেল ভাই একটু সামনে গিয়ে দাঁড়ালো। তো এই প্রতিষ্ঠানের মালিক হচ্ছে সোহেল ভাই, মা বাবার দোয়া ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। এনার প্রতিষ্ঠান হচ্ছে ঠাকুরগাঁ রোড, উল্লাস সিনেমা সংলগ্ন, বীরগঞ্জ, দিনাজপুর। তো আপনাদের নাম্বার থাকতেছে, নাম্বারে অবশ্যই আপনারা কথা বলতে পারেন। এই ধরনের মেশিন যদি কারো এখন প্রয়োজন মনে হয় যে আমি একটা কিনবো, তাহলে অবশ্যই নাম্বারে আপনারা সরাসরি কথা বলতে পারেন এবং যে কোনো প্রান্ত থেকে আপনারা কথা বলে আপনারা অর্ডার করলে আপনার মেশিন তৈরি করে আপনাদেরকে দেওয়া হবে। তো এই মেশিনগুলো সাধারণত এবার মোটামুটি চাহিদা অনেক বেশি, যেটা ধারণার বাইরে, কল্পনা করতে পারেনি। তো চাহিদা অনেক, প্রচুর পরিমাণে চাহিদা আর সাপ্লাই ভালো, কোয়ালিটি সম্পূর্ণ মেশিনগুলো তৈরি করা হয়েছে। তো বর্তমানে যে দেখতে পাচ্ছেন যে এই গাড়িগুলো প্রচণ্ড চাহিদা, তো সেই হিসাবে অনেক মাল ফেলানো হয়েছে। তো দেখতেই পাচ্ছেন এখানে তিনটা অলরেডি গাড়ি কিন্তু ক্লিয়ার একবারে। এই তিনটা গাড়ি আজকে চলে যাবে ডেলিভারি একসাথে। তিনটা তিন জায়গায় যাবে। একটা যাবে রংপুরে, একটা যাবে আপনার পঞ্চগড়ের ওদিকে, আর একটা হচ্ছে আমাদের বীরগঞ্জ থেকে কয়েক কিলো দূরে। আর দেখতে পাচ্ছেন বন্ধুরা আরও এখানে অনেক মাল রেডি করার জন্য প্রস্তুতি চলছে। তো প্রচণ্ড অর্ডার। এই যে দেখতে পাচ্ছেন এটা সব সেজিস পড়ে গেছে এখানে, আর দু একদিনের মধ্যে এগুলা কমপ্লিট হয়ে যাবে। সব মাল তৈরি করা শেষ, এখন খালি ফিটিং এর বাকি আছে। ফিটিং করলে এগুলা রেডি হয়ে যাবে। উড়াধুরা কাজ চলতেছে এখানে, এই ওয়ার্কশপে উড়াধুরা কাজ চলতেছে। এই যে দেখেন মোটামুটি সম্পূর্ণ রেডি হয়ে গেছে মালগুলো। তো এই মালগুলো রেডি হয়ে গেছে, এখন শুধু খালি ফিটিং একটু করলেই এটা কাজ সম্পূর্ণ হয়ে যাবে। তো বন্ধুরা আপনারা যদি কারো পছন্দ হয়ে থাকে, এই ধরনের মেশিন কেনার ইচ্ছা থাকে, তাহলে অবশ্যই আপনারা ডিসক্রিপশনে নাম্বার থাকতেছে এবং ডিসপ্লে নাম্বার থাকতেছে, নাম্বারে আপনারা সরাসরি যোগাযোগ করতে পারবেন। আর আমি দেখাচ্ছি আপনাদের, দেখেন এই যে ধান মারতেছে কিভাবে। হ্যাঁ, আপনি এখানে পাঁচজন পর্যন্ত ধান মাড়াই করা যায়, আর ধান সরাসরি বস্তা একবারে প্যাকেট হয়ে যায়। ফাপড়ি একদিকে চলে যায়, আর আটি সেরকমভাবে এটাতে নষ্ট হয় না।
আটি সুন্দর থাকে, আটির কোয়ালিটিও ভালো থাকে। আর দেখেন ধান একবারে ফ্রেশ, আমি দেখাচ্ছি আপনাদের ধান এখান থেকে। এই যে দেখেন বন্ধুরা, এই যে ধান আমি বের করে দেখাচ্ছি, এই দেখেন একবারে ঝকঝকা পরিষ্কার, কোনো ময়লা নেই। আপনারা অনেক সুযোগ সুবিধা পাচ্ছেন এই মেশিনে। চেচেরি থেকে অনেক সুযোগ সুবিধা, বাড়তি কোনো ঝামেলা থাকে না, এই কোনো ঝামেলা নেই, একবারে সব পরিষ্কার হয়ে একবারে বস্তায় প্যাকেটিং হয়েছে। আর ফাপড়ি কোনো আর কোনো কিছু থাকে না, ওখানে ধান টান যায় না। তো অনেক সুন্দর এই মেশিন, কোয়ালিটি সম্পূর্ণ। তো ওকে বন্ধুরা, ধন্যবাদ।